10 ছক্কা হাঁকিয়ে হিরো Aaron Jones, কানাডাকে দুরমুশ করল USA. জয় দিয়ে টি-20 বিশ্বকাপ সফর শুরু করল এবারের যুগ্ম আয়োজক আমেরিকা। মার্কিন ক্রিকেটার অ্যারন জোন্সের তাণ্ডবে কানাডাকে দুরমুশ করল মার্কিন যুক্তরাষ্ট্র। ব্যাট হাতে তিনি রীতিমতো তাণ্ডব চালিয়েছেন কানাডার বিরুদ্ধে, যে কারণে ম্যাচের সেরা পুরস্কার পেয়েছেন তিনি। মার্কিন মুলুকে টি-20 বিশ্বকাপের শুভ সূচনা হলো। টুর্নামেন্ট উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা। জয় দিয়ে বিশ্বকাপ সফর শুরু করল আয়োজক দেশ আমেরিকা। মার্কিন ক্রিকেটার অ্যারন জোন্সের তাণ্ডবে কানাডাকে দুরমুশ করল মার্কিন যুক্তরাষ্ট্র। ব্যাট হাতে তিনি রীতিমতো তাণ্ডব চালিয়েছেন কানাডার বিরুদ্ধে, যে কারণে ম্যাচের সেরার পুরস্কার পেয়েছেন তিনি। নিউ ইয়র্কের ডালসে ভারতীয় সময় অনুসারে রবিবার সকাল 6টায় ছিল কানাডার ও মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাচ। টস জিতে প্রথমে কানাডাকে ব্যাট করতে পাঠায় আমেরিকান ক্যাপ্টেন মায়াঙ্ক প্যাটেল। সাদ বিন জাফরের কানাডার প্রথম ব্যাটিং করে 5 উইকেটে 194 রান তোলে। কানাডার ওপেনার নিভিত 61, নিকোলাস 51 হাফ সেঞ্চুরি করেন। 195 রানের টার্গেট তাড়া করতে নেমে প্রথম ওভারেই আমেরিকার ওপেন স্টিভেন্স টেলরকে 0-তে ফেরান কালিম সানা। এরপর মায়াঙ্ক প্যাটেল ও আন্দ্রেস গ্রাউস আমেরিকার ইনিংস এগিয়ে নিয়ে যায়। ক্যাপ্টেন মায়াঙ্ক 16 বলে 16 রান করে মারছেন। এরপর আন্দ্রেস গাউসের সঙ্গে জুটি বাঁধেন Aaron Jones. 46 বলে 65 রানের ইনিংস খেলেন আন্দ্রেস গ্রাউস। আমেরিকাকে এরপর জেতানোর দায়িত্ব কাঁধে তুলে নেন Aaron Jones. শেষ বেলায় তার সঙ্গে জুটি বাঁধেন কোরি অ্যান্ডারসন। 17.4 ওভারে লক্ষ্য পূরণ করে আমেরিকা। Aaron Jones 40 বলে 10টি ছক্কা ও রানে অপরাজিত থাকেন। আর 6 রান করলেই সেঞ্চুরি পূরণ করতে পারতেন জোন্স। তা না হলেও ম্যাচের সেরার পুরস্কার পেয়েছেন আমেরিকার তারকা জোন্সই। কিন্তু টিম হিসেবে বেশ ভালো। কয়েকদিন আগেই টি-20 সিরিজে তারা হারিয়েছে বাংলাদেশকে। এবার কানাডাকেও হারিয়ে টুর্নামেন্ট শুরু করলো আমেরিকা। এবার দেখার এই টুর্নামেন্টে তারা কতদূর আগাতে পারে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে করা ক্যারিবিয়ান সেই কীর্তি ভাঙে ইংল্যান্ডে। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় জুটি বিশ্বকাপে। যুক্তরাষ্ট্র সহ অধিনায়ক Aaron Jones ও অ্যান্দ্রিয়াস গুস তৃতীয় উইকেট জুটিতে তুলেছেন 131 রান। টি-20 বিশ্বকাপে তৃতীয় উইকেট জুটিতে এর চেয়ে বেশি রান এসেছে আর মাত্র একবার। ইংল্যান্ডের ইরন মর্গান ও অ্যালেক্স হেলস মিলে 152 রান এনেছিল শ্রীলঙ্কার বিপক্ষে 2014 বিশ্বকাপে। এরপর অবস্থান জোন্স গুডস জুটি। তবে টি-20 যুক্তরাষ্ট্রের এটাই সবচেয়ে বড় রানের জুটি। এর আগে 110 রানের জুটি ছিল এস মাদানি এবং গান্দান সিংহের। বিশ্বকাপের এক ইনিংসে দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তিগত ছক্কা। অপরাজিত 94 রানের পথে 10টি ছক্কা হাঁকিয়েছেন জোন্স। বিশ্বকাপের কোনো ম্যাচে 10টি ছক্কা মারা দ্বিতীয় ক্রিকেটার হলেন এই আমেরিকান। টি-20 বিশ্বমঞ্চে ইনিংসের সবচেয়ে বেশি ছক্কার তালিকায় তার সামনে শুধু Chris Gayle. ক্যারিবিয়ান এই ইউনিভার্স বস এই ফরম্যাটের বিশ্বকাপের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মেরেছিলেন 10 ছক্কা। এরপর 2016 সালে ইংল্যান্ডের বোলারদের মেরেছিল 11টি ছক্কা। এক ওভারের দ্বিতীয় সর্বোচ্চ রান খরচ। এর আগে বিশ্বকাপের এক ওভারের সর্বোচ্চ 36 রান দিয়েছিলেন ইংল্যান্ডের পেসার স্টুয়ার্ট ব্রড।